নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো আনারসের চাটনি। এর জন্য আমি একটি আনারসের অর্ধেকটাকে এরকম প্রথমে চোখগুলোকে তুলে তারপর ছোট ছোট করে কুচি কুচি করে মিহি করে কুচি করে নিয়েছি। অপরদিকে নিয়ে নিয়েছি কুচনো কিশমিশ, কুচনো চেরি, এক ফালি পাতিলেবু, আর আছে একটা শুকনো লঙ্কাকে বেশিরভাগ বীজগুলোকে বাদ দিয়ে এরকম কাঁচি দিয়ে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেম অন করে আমি আনারসগুলিকে কড়াইতে দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আনারসগুলোকে সিদ্ধ হতে দেব। এরপর এতে দিয়ে দেব একটু লবণ আর একটু বিট লবণ। লো ফ্লেমে খানিকক্ষণ সিদ্ধ হওয়ার পর এতে দিয়ে দেবো যে কুচিয়ে রাখা শুকনো লঙ্কা রেখেছিলাম সেটা। এতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো আসবে। এবার দিয়ে দেব চিনি। আমি হাফ কাপেরও কম চিনি ব্যবহার করেছি, কারণ আনারসগুলি অনেকই মিষ্টি ছিল। তোমরা তোমাদের পছন্দ মতো চিনি দেবে। যদি আনারস টক হয় তবে চিনির পরিমাণ বেশি দিতে হবে। তবে আমার আনারসটি খুব মিষ্টি ছিল, এই জন্য আমি বেশি চিনি ব্যবহার করিনি। চিনিটা ভালোভাবে গলে গেলে আমি দিয়ে দেবো কিশমিশ এবং যে চেরিগুলো কুচিয়ে রেখেছিলাম সেই চেরিগুলো। আমার চাটনিটা রেডি হয়ে গেছে। আর বেশি ঘন করব না, কারণ নামানোর পরে আরও খানিকটা ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি লেবুর রসটা দিয়ে দেব। লেবুর ভিতরে যে বীজগুলো ছিল সেগুলো এর মধ্যেও চলে গিয়েছিল, আমি সেগুলো তুলে ফেলে দিয়েছি, নাহলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগবে। দেখো আমার আনারসের চাটনি একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। অনেক সময় বাজার থেকে আনারস কিনে আনার পরে দেখা যায় অনেক টক হয়, তখন লবণ চিনি মাখিয়েও অনেক সময় খাওয়া যায় না, অনেক সময় কি হয় ফেলে দিতে হয়, কিন্তু ফেলে না দিয়ে এরকমভাবে আনারসের চাটনি বানিয়ে নিও, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।